এই নাও নাইফা, কথা বলো আর ভিডিও করো।
দেখো, তুমি কথা বলো, আমি ভিডিও করি।
আমি করো করো, দেখো সুন্দর করে করো, দেখো
গাছের কথা বলো।
দেখো কত সুন্দর সুন্দর মাছ। এই দেখো কালো, লাল, সাদা, কত সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো, এই দেখো একটা ঘরও আছে।
মাছের একটা ঘর এই যে
আর এই দেখো মাছের গাছও আছে। এই যে পরে মাছের কত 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 জিনিস। এই দেখো আবার একটা ঘর, কত সুন্দর সুন্দর পাথর পাথর।
পাথর,
অ্যাকোয়ারিয়ামের মাছগুলি খুব সুন্দর না? হ্যাঁ, কোন মাছটা বেশি ভালো নাইফা বলো তো?
হ্যাঁ, আমাদের কাছে
আমার লালটা ভালো লাগে,
তোমার লালটা পছন্দ?
লাল মাছ, লাল লাল আর মাছ, লাল মাছ আর কালো মাছটা আমাদের
আর কালো মাছগুলো কিরকম জানি।
লাল মাছটা, কালো মাছটা তো অনেক সুন্দর।
কাছে সুন্দর, খুব সুন্দর।
কালো মাছটা, এই দেখো লাল মাছটা, সাদা মাছটা, সবকটা মাছই সুন্দর।
কালো মাছটা, কালো
সাদা মাছটা ইলিশ মাছ,
এই দেখো এর মধ্যে পুঁটি মাছও আছে, দেখছো?
পুঁটি মাছ আছে।
ওই যে পুঁটি মাছ।
ওই যে পুঁটি মাছ।
পুঁটি মাছ।
এই দেখো কালো মাছটা তো অনেক সুন্দর, কালো মাছটা।
আমরা এই কালো মাছটা,
আমার তো ভালো লেগে যায়। এই যে মনে হয় ইলিশ মাছ।
এই তোমার নাইফা, কোন মাছটা তোমার বেশি পছন্দ?
আমাদের কাছে কালো আর লাল মাছটা পছন্দ।
আমারও কালো আর লাল, সাদা, পুঁটি সব কটা।
তাই আমার সবকটা পছন্দ, আমারও সবকটা পছন্দ।
আমাদেরও সব কটা পছন্দ।
আমারও। এটা মাছের একটা ঘর আছে, এই দেখো
মাছের সুন্দর একটা ঘরও আছে।
ঘর, কত সুন্দর সুন্দর।
অ্যাকোয়ারিয়ামের কতটা সুন্দর মাছ।
মনে হইতেছে কি এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে গেছে। অ্যাকোয়ারিয়ামের ভিতরে থেকে আমরা যদি
আমরা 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 এই যে এসে গেছিলাম না সামরিক জাদুঘরে, খালি মাছ দৌড়ায় না, আমরা ধরতে গেছিলাম কিন্তু ধরতে পারি না।
হ্যাঁ, হুম
কিন্তু এইটা কিন্তু অরিজিনাল মাছ, দেখছো?
হুম এটাই ধরতে পারবো।
হ্যাঁ, এটা আমরা চাইলে ধরতে পারবো না,
হ্যাঁ,
হুম
কিন্তু আমরা ধরবো না, কারণ ওরা পানিতে সুন্দর দেখা যেতেছে ওদের, ঠিক না?
হুম আমরা ইচ্ছা হলে ধরতে পারতাম, কিন্তু আমরা
হ্যাঁ।
ধরবো না।
এটা ইলিশ মাছ মনে হইতেছে সাদাগুলোকে, তাই না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।